অবৈধভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ যাওয়ার পথে তিউনিশিয়া উপকূলে নৌকাডুবিতে মৃত্যুবরণকারী ৮ বাংলাদেশির মরদেহ সুরতহালের জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। এরপরই মরদেহ হস্তান্তর করা হবে পরিবারের কাছে। এর আগে বেলা 11:45টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় তাদের মরদেহ। এ ঘটনায় গেল ১৯ এপ্রিল রাজধানীর বিমানবন্দর থানায় দায়ের হওয়া এক মামলায় দুজনকে গ্রেফতারের কথা জানিয়েছে পুলিশ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কিছুটা সচ্ছলতার আশায় মাত্র ৩ বছরের শিশু সন্তানকে রেখে স্বপ্নের ইউরোপ যাত্রায় পাড়ি দিয়েছিলেন কাউসার খলিফা। লিবিয়া তিউনিশিয়া হয়ে সমুদ্রপথের এই অনিশ্চিত যাত্রা কাউসারের স্ত্রী নাজমা বেগমের কাছে ধরা দেয় কফিনবন্দি দুঃস্বপ্ন হয়ে।
আমার মেয়েদের নিয়ে আমি কি করবো? এই মনে করেন ইচ্ছে করে মারা হয়েছে, টাকা মনে করেন সুদে করে এই করে দিছে।
এখানে কত 15 তারিখে আমি উঠাইতেছি, আজকে তার লাশটা নিতে হয়েছে,
সকালে লিবিয়া থেকে সৌদি এয়ারলাইন্সের SBS 808 ফ্লাইটে করে দেশে এসে পৌঁছে কফিনবন্দি ৮ বাংলাদেশির মরদেহ। পরিবারের কাছে হস্তান্তরের আগে সুরতহালের কথা জানায় পুলিশ। এতেই বিপত্তি বাধে, বাদ সাধেন স্বজনরা।
যদি এই লাশ পোস্টমর্টমে নেয় আমরা ওইখানে মরব।
প্রায় ২ ঘন্টা পর স্বজনদের বুঝিয়ে সুরতহালের জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হয় মরদেহগুলো।
সেখান থেকে যদি পোস্টমর্টেম অথবা ডেথ অফ কজ কোনো মেডিকেল অফিসার অথবা চিকিৎসক যদি সেটি দিয়ে পাঠাতেন, তাহলে আমাদের জন্য এটি খুব সহজ হয়ে যেত। আমরা খুব দ্রুততার সাথেই আমরা এই স্বজনদের কাছে তাদের লাশটি ফেরত দিতে পারতাম।
নিহত ৮ জনের মধ্যে ৫ জন মাদারীপুর এবং ৩ জন গোপালগঞ্জের। স্বজনদের দাবি, ১৫ থেকে ২৫ লাখ টাকার বিনিময়ে রহিম, মোশাররফ, মোস্তফা নামের ৩ দালালের মাধ্যমে ভারত, দুবাই হয়ে প্রথমে লিবিয়া, সেখান থেকে যাত্রা করেন ইতালির পথে।
কন্ট্রাক্ট ছিল যে আমরা টাকা দেবো, তাদের মাধ্যমে তারা আমাদের পৌঁছে দেবে, কিন্তু তারা পৌঁছে দেয় নাই, বরঞ্চ তাদের মাইরা দুইরা হ্যাঁ লিবিয়া নিয়ে তারপর গেম দিয়েছে।
আমরা 20 থেকে 25 লাখ টাকা দিয়েছি, আরো টাকা চাইছে, টাকা দেয়নি দেখে পিটাইছে।
নৌকাডুবিতে মৃত্যুর কথা বলা হলেও স্বজনদের অভিযোগ, নৌকার পাটাতনের ভেতরে ঢুকিয়ে আগুন ধরিয়ে দেয় দালালরা।
জোর কইরা পিটাইয়া তারপরে বক্সের মধ্যে দিচ্ছে, বক্সের মধ্যে দিয়ে তারপরে ঢাকনাটা আটকাই দিচ্ছে, ওইয়ের উপর দিয়ে আবার লোক বসাইছে। এই কারণে নিঃশ্বাস না নেওয়ার কারণে এরা মারা গেছে।
ভোটের লোক আর তো 30 জন, ওখানে লোক দেওয়া হয়েছে আপনার প্রায় 52 জনের মতো। তো ওই বাড়তি যে লোকগুলো নিচের মাসলে ভরছে, এজন্য ওই নিচের লোক অক্সিজেন ফেল করে মারা গেছে।
আমরা এই যারা এই কাজগুলো করছে ফাইন্ড আউট করে এর বিচার চাই আমরা।
এভাবে দালাল ও মানব পাচারকারীদের প্ররোচনায় মৃত্যু ঝুঁকি নিয়ে অবৈধভাবে লিবিয়া থেকে ইউরোপ যাওয়ার চেষ্টা থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার।
সুতরাং আমি সবার কাছে অনুরোধ করব, এই রকম ধরনের জীবনের ঝুঁকি নিয়ে কেউ যেন ভূমধ্যসাগর পার হয়ে ইতালির উদ্দেশ্যে রওনা না হয়। যারা এর পিছনে রয়েছে মানব পাচারকারী এবং দালাল চক্র, তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন।
গেল ১৫ই ফেব্রুয়ারি লিবিয়ার জুয়ারা উপকূল থেকে ইউরোপ যাত্রাপথে নৌকা ডুবে এই ৮ বাংলাদেশের মৃত্যু হয়।
এইখানে চলে আইছি, পেপারও দিয়ে দিচ্ছে, পেপার আমার আমার।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।